সরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, ক্রীড়াবিদ, এমন মানুষেরা এবং সাধারণ মানুষের একাংশ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বস,
বাংলাদেশের যে প্রান্তেই রাজনীতির সূত্রে যায় না কেন,
এই বস, এই বস,
পরিচয়ের সূত্রে যখন কেউ জানে আমার পিতার নাম তরিকুল ইসলাম, সেখানে তাৎক্ষণিকভাবে উপস্থিত কোনো না কোনো ব্যক্তি তরিকুল ইসলামের সাথে তার স্মৃতি আমার সাথে শেয়ার করেন, স্মৃতিচারণ করেন। অধিকাংশ ক্ষেত্রেই কিভাবে তরিকুল ইসলামের দ্বারা তিনি উপকার পেয়েছিলেন সেই কথাকে স্মরণ করেন। আমি ভাবি যে একটা মানুষ তার এই ক্ষুদ্র জীবনে তাহলে আল্লাহ পাক তাকে কত সুযোগ দিয়েছিলেন যে এত মানুষের জীবন পরিবর্তনে কাজ করবার তৌফিক আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। তিনি নিশ্চয়ই সে সৌভাগ্যবান। আল্লাহ কি সেই সুযোগ আমাদেরকে দিবেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর ওই নামাজে জানাজার ছবি কিংবা ভিডিও যখন সাদা কালো টেলিভিশনে দেখতাম, পত্রিকার খবর, একটি কফিনের পাশে সমগ্র বাংলাদেশ, তখন মনে হতো এত মানুষ একটা মানুষকে ভালোবাসতে পারে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ায় জানাজায় যখন সমগ্র বাংলাদেশ আছড়ে পড়ল, তখন ভাবি একটা মানুষের জীবনের এর চাইতে পাওয়ার আর কি থাকতে পারে। তিরিশ তারিখে যে মানুষটি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, একত্রিশ তারিখে যাকে আমরা দাফন করে আসলাম শেরে বাংলা নগরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে, আজও তার জন্য সমগ্র বাংলাদেশ কাঁদছে। এই আয়োজন করেছে Nawapara Union BNP. তার মানে কি এখানে উপস্থিত সকলে বিএনপির রাজনীতি করেন? নিশ্চয়ই তা নয়।
বিভিন্ন মত পথের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ, বিভিন্ন ধর্ম বিশ্বাসের মানুষ আজ এখানে সমবেত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে, কৃতজ্ঞতা প্রকাশের দায় থেকে আর সৃষ্টিকর্তার দরবারে তার রুহের মাগফিরাত কামনায় মোনাজাতে শামিল হয়। এমন আয়োজন সদর উপজেলার প্রতিটি ইউনিয়নে শুধু হচ্ছে না, এমন আয়োজন বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে হচ্ছে। সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠন করছে। বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতায় নয়, বিএনপি তো সরকারে নেই। সরকারের আইন করে এমন আয়োজন করবার জন্য তো কাউকে বাধ্য করা হচ্ছে না। তারপরেও প্রতিটি সংগঠন, প্রতিটি ব্যক্তি তার মতো করে বেগম খালেদা জিয়াকে স্মরণ করছেন, শ্রদ্ধা জানাচ্ছেন। একটি মানুষের জীবনের এর চাইতে বড় প্রাপ্তি আর কিছুতে আছে কিনা আমার জানা নেই। প্রিয় মা ও বোনেরা, দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের করতে গিয়ে এত জুলুম নির্যাতন সহ্য করতে করতে প্রতিনিয়ত মিছিলের সাথীকে এক এক করে হারাতে হারাতে, প্রতিনিয়ত রাজনৈতিক সহকর্মীকে খুন গুমের সংসার সংবাদ পড়তে পড়তে আমাদের অনেকেরই ইমান কিছুটা দুর্বল হয়ে গিয়েছিল। আমরা বলতাম অনেকেই, আল্লাহ তাআলা এত কিছু দেখেন, শেখ হাসিনার অন্যায় দেখে না, জুলুম দেখে না, নির্যাতন দেখে না। আমরা অনেকেই কথা বলতাম। আমাদের ইমান কিছুটা হলেও দুর্বল হয়ে গিয়েছিল। দুটি ঘটনা অন্তত বাংলাদেশের মাটিতে আমাদের মতো দুর্বল ইমানের মুসলমানদেরকে ইমান নতুন করে জোরদার করেছে। একটি হচ্ছে পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন, যার মাধ্যমে আল্লাহ পাক দেখিয়ে দিলেন মানুষের পরিণতি কত করুণ এবং কত নির্মম হতে পারে, যে মানুষটি দুদিন আগেও ক্ষমতার দম্ভে সবাইকে তুচ্ছ জ্ঞান করেছে। আর যেই বেগম খালেদা জিয়াকে প্রতি মুহূর্তে অসম্মান, অপমান করবার চেষ্টা হয়েছে, কুৎসা রটনা করা হয়েছে এই দুনিয়ার মাটিতে, আল্লাহ পাক দেখিয়ে দিলেন সম্মান এবং ইজ্জত দেওয়ার মালিক একমাত্র তিনি। কত সম্মান এবং ইজ্জত দিয়ে তিনি বেগম খালেদা জিয়াকে পৃথিবী থেকে তুলে নিলেন।
এই দুটি ঘটনা অন্তত আমাদের ইমানকে কিছুটা হলেও জোরদার শক্তিশালী করেছে কিনা? করেছে। আজ আমরা এখানে যারা উপস্থিত, এখান থেকে কি নিয়ে যাব? এইটা যদি নিয়ে যেতে পারি, আমরা বেগম খালেদা জিয়ার মতো জীবন করতে চাই, আমরা জিয়াউর রহমানের মতো জীবন করতে চাই, আমরা তরিকুল ইসলামের মতো এই অঞ্চলের মানুষের কাজে আসতে চাই। আমরা এই শিক্ষাটা যদি নিয়ে যেতে পারি, আমি মনে করি এই শোক সভার সার্থকতা সেখানেই থাকবে। যে কথাটি বললাম, বেগম খালেদা জিয়ার নিছক একজন সাবেক প্রধানমন্ত্রী বলে আজকের এই শোক সভা নয়। বেগম খালেদা জিয়া একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে আজকের এই শোক সভা নয়। এখানে উপস্থিত প্রতিটি মানুষের জীবন মান উন্নয়নে বেগম খালেদা জিয়া কোনো না কোনো ভাবে অবদান রেখেছেন বলেই আজ এত মানুষের সম্মিলন এই মাঠে হয়েছে। শিক্ষকেরা বললেন কিভাবে তাদের চাকুরির ক্ষেত্রে বেতনের একটি বৃহৎ অংশ সরকারি তহবিল থেকে বেগম খালেদা জিয়া বরাদ্দ করেছিলেন, কিভাবে তাদের অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্টের নাম নিয়ে অবসরের পরে তাদের জীবনকে কিছুটা হলে সহজ করতে সহায়তা করেছেন। নারীর বক্তব্য আমরা শুনি, তিনি বলবেন কিভাবে নারী শিক্ষায় বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা পালন করেছেন। একদিকে বিনামূল্যে নতুন বছরে নতুন ক্লাসে টেক্সট বুক অর্থাৎ পাঠ্যপুস্তক, অপরদিকে প্রথমে দশম শ্রেণী পরে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের পড়ালেখা অবৈতনিক করে দেওয়া, অর্থাৎ ফ্রি পড়ার ব্যবস্থা করলেন, মেয়েদের জন্য উপবৃত্তির ব্যবস্থা করলেন। আজ প্রাথমিক স্কুলে শিক্ষকদের মধ্যে ষাট শতাংশ শিক্ষক নারী, এর সূচনা বেগম খালেদা জিয়া করেছিলেন। কেন? যাতে করে ওই নারী শিক্ষিকারা ছোট বাচ্চাদেরকে মায়ের স্নেহ, বোনের আদরে বড় করতে পারে। আমরা যদি একজন ইমাম মুয়াজ্জিনের সাথে কথা বলি, জানতে পারবো কিভাবে তার সম্মান এবং ইজ্জত সংরক্ষণে বিএনপি ভূমিকা রেখেছিল। আমরা জানতে পারবো কিভাবে মাদ্রাসা শিক্ষাকে প্রাতিষ্ঠানিকীকরণ করবার জন্য মাদ্রাসা বোর্ড কিংবা মাদ্রাসার ডিগ্রি আমাদের এসএসসি এইচএসসি সমমানে উন্নীত করবার মধ্যে বেগম খালেদা জিয়া ভূমিকা রেখেছিলেন।
আমরা যদি একজন পুরোহিতের কথা জিজ্ঞেস করি, আমরা যদি একটি মন্দির কমিটির সভাপতি সেক্রেটারির কাছে জিজ্ঞেস করি বেগম খালেদা জিয়ার অবদানের কথা, তিনি বলবেন কিভাবে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে তরিকুল ইসলাম মসজিদের পাশাপাশি মন্দিরের উন্নয়ন করেছেন, কিভাবে কবরস্থানের পাশাপাশি শ্মশানের উন্নয়নটি তিনি করেছেন।
লিটন,
আজকে যদি ছাত্রদের কাছে জিজ্ঞেস করি, ছাত্ররা বলবে যে এম কলেজে পড়ে, যে সিটি কলেজে পড়ে, কিংবা যে মহিলা কলেজে পড়ে, কিংবা যে উপসর ডিগ্রি কলেজে পড়ে, কিংবা যে যশোর কলেজে পড়ে, সে সাক্ষ্য দেবে কিভাবে তার জন্য উন্নত ক্যাম্পাস, কিভাবে তার পড়ালেখার জন্য অনার্স কোর্স চালু, কিংবা আবাসিক হল তৈরি করে গেছেন বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আনুকূল্যে জনাব তরিকুল ইসলাম।
লিটন একটু ফোনটা দিও।
আজকে যদি ক্রীড়া সংগঠক কিংবা ক্রীড়াবিদদের সাথে কথা বলি, তারা বলবেন কিভাবে যশোরকে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত রাখবার অভিপ্রায়ে জনাব তরিকুল ইসলাম বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আনুকূল্যে এই যশোরের ক্রীড়াঙ্গন এবং সাংস্কৃতিক অঙ্গনকে সচল রেখেছিলেন।
আমি তোমার একটু আমার একটা ছবি তুলছি।
আজকে সমগ্র যশোর সাক্ষ্য দিবে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবার জন্য সন্ত্রাসীদের প্রতি জিরো টলারেন্স ঘোষণা করেছিল বেগম খালেদা জিয়ার সরকার। আজকে তাই এখানে আমরা যারা উপস্থিত, আমাদের প্রত্যেকেরই জীবন মান পরিবর্তনের ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার একটি বড় ভূমিকা রয়ে গেছে।
ওই সাংবাদিক না আসলে এখন পারবে না।
আজকে আমার যে মায়েরা এখানে উপস্থিত আর যে বোনেরা মায়েদের সাথ ধরে এসেছেন, আপনারা তো পড়ালেখা করেছেন বিদ্যুতের আলোয়, পড়েছেন না বিদ্যুতের আলোয়? কিন্তু আমি কিন্তু যশোর শহরে ছোটবেলায় কখনো কখনো ল্যাম্প কিংবা হারিকেন জ্বালিয়ে পড়ালেখা করেছি। আমার বাবা তরিকুল ইসলামের স্বপ্ন ছিল যশোরের গ্রামের সাথে শহরের কোনো পার্থক্য থাকবে না। শহরের ছেলেমেয়েরা যদি বিদ্যুতের আলোয় পড়ালেখা করে লাইট জ্বালিয়ে, গ্রামের ছেলেরা কেন ল্যাম্প জ্বালিয়ে পড়ালেখা করবে? তাই তিনি গ্রামে বাড়িতে বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলেন। সেই বিদ্যুতে একদিকে যেমন ছেলেমেয়েরা বিদ্যুতের আলোয় পড়ালেখা করবার সুযোগ পেল, সেই বিদ্যুৎ সংযোগের মাধ্যমে কম্পিউটার চালানোর সুযোগ পেল, সেই বিদ্যুৎ সংযোগের কারণে আমার মা বোনেদের জীবন আরেকটু আরামপ্রদ স্বাচ্ছন্দ্য হলো, বাড়িতে রঙিন টেলিভিশন আসলো, ফ্রিজ আসলো। আবার ওই বিদ্যুৎ সংযোগের কারণেই কিন্তু জমিতে সারা বছর সেচের বন্দোবস্ত হলো।
তাহলে বলেন, আপনার আমার জীবন পরিবর্তনে কোথায় বেগম খালেদা জিয়ার অবদানটি নেই? কোথায় জিয়াউর রহমানের অবদানটি নেই? কোথায় তরিকুল ইসলামের অবদানটি নেই?
একটা ছবি তুলবে, একটা আমার একটা ছবি তুলতে হবে, একটা ছবি তুলতে হবে।
আজকে এর নামই রাজনীতি। রাজনীতি মানে শুধুমাত্র ক্ষমতায় যে জুলুম, নির্যাতন আর টাকা লুটপাট নয়।
হুম হুম হুম।
রাজনীতি মানে হচ্ছে মানুষের জীবন মান উন্নয়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ।
পুরো মঞ্চ সহ।
আপনি যেমন আছেন তার থেকে আপনার জীবন আরেকটু উন্নততর হবে, আপনার কষ্ট কিছুটা হলে লাঘব হবে। যদি এটি কোনো রাজনৈতিক দল কিংবা সরকার করতে পারে, এটি হচ্ছে তার সাফল্যের জায়গা। বেগম খালেদা জিয়া সেটি করতে পেরেছিলেন, জিয়াউর রহমান সেটি করতে পেরেছিলেন, তরিকুল ইসলাম সেটি করতে পেরেছিলেন বলেই আজ তাদের বিদায়ের পরও দল মত নির্বিশেষে তাদের কাজের সাক্ষ্য দেয়, স্বীকৃতি দেয়, তাদের জন্য দোয়া করে, মোনাজাত করে। তাই আসুন আমরা সকলে মিলে এমন ভাবে আগামী যশোরকে গড়বার চেষ্টা করি যাতে করে আমাদেরও বিদায়ের সময়, আমাদেরও মৃত্যুর পর আমরা যাদেরকে রেখে যাব তারা আমাদের কথা এবং আমাদের কাজকে স্মরণ করতে পারে। যদি সেটি করতে পারি, সেভাবেই যদি নিজেদের জীবনকে তৈরি করতে পারি, তাহলেই আজকের এই শোক সভার সার্থকতা আসবে। আপনাদের সকলের উপর প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া চাই। হয়তো এই প্রথমবারের মতোই এই দোয়াটি আপনাদের কাছে চাইলাম, কারণ গত আটটি বছর বহুবার আপনাদের সামনে দাঁড়িয়েছি, এরকম প্রকাশ্যে মঞ্চে কিংবা মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায় বারংবার বলেছি প্রিয় নেত্রী সুস্থতা কামনায় দোয়া করতে। আপনারা দোয়া করেছেন, মোনাজাত করেছেন, মন্দিরে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করেছেন, আপনারা মানত করেছেন, আপনারা রোজা রেখেছেন, তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলেছেন। সেই কারণে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম এত সংকটাপন্ন অবস্থার মধ্যেও প্রায় আট বছর আমাদের মাঝে ছিলেন, সে মানুষটিকে আল্লাহ পাক তুলে নিয়েছেন। তাই আজ প্রথমবারের মতো আপনাদের সামনে দাঁড়িয়েছি তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করতে। আসুন আমরা সকলে মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তার এই সমস্ত ভালো কাজকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতুল ফেরদৌস নসিব করে। একই সাথে এই নোয়াপাড়া ইউনিয়নে বিএনপি এবং সহযোগী সংগঠনের যে সমস্ত নেতাকর্মী প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন, শহীদ আবদার ফারুক, শহীদ আশিকুর রহমান আকুল, শহীদ ফেরদৌস হোসেন এবং শহীদ মাসুদ সহ আমরা তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের মাননীয় প্রধান অতিথিকে। সম্মানিত।